আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আসা যাক আমার ভিডিওর মূল কথাতে। আমি আজকে একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল ভাজি। আমি সবজিগুলো আগে থেকে কেটে খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন যেহেতু আমি ক্যামেরা বন্দি করেছি। এবারে এখানে তেল দিলাম। তেল দেওয়ার পর পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এবং আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে খুব ভালো করে আমি সব কিছু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিচ্ছি লবণ স্বাদ মতো, তারপর জিরা গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া, এগুলো দিয়ে আমি আবারও খুব ভালো করে মশলাটা ভেজে নিব। আমি খুব ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। অন্যান্য রান্না বান্না করে নিয়েছি, এটা শুধু চাইনিজ ভেজিটেবল এখন রান্নার বাকি, সেটা রান্না করে নিচ্ছি। এখন সেদ্ধ করা সব সবজিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিব। এই ভাজিটা হতে এখন আর বেশি সময় লাগবে না, কেননা আমি অর্ধেক সেদ্ধ করে নিয়েছি। বেশি সেদ্ধ করতে গেলে কিন্তু ফুলকপিগুলা ভেঙে যেতে পারে। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, ব্রকলি এগুলো অ্যাড করে নিতে পারেন। আমার ঘরে যেহেতু এগুলো ছিল না তাই দিলাম না, যে সবজিগুলো আছে সেটি দিয়েই আমি এই রেসিপিটা করে নিলাম। তো আমি একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। তো বারবার আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। একটানা ডেকে রাখলে তলানিতে পুড়ে যাবে। তো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা যারা এই পর্যায়ে এসে পৌঁছেছেন অথচ একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন কষ্ট করে না হয়। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। তো যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছে যাবে। এখানে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এই ভাজিটা অনেকটা জুসি ভাব চলে আসবে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। আর এই চাইনিজ ভেজিটেবলটা খেতে কিন্তু অনেক মজাদার হয়েছিল। বাচ্চারা যারা সবজি খেতে চায় না, এভাবে রান্না করলে কিন্তু সহজে খাবে। আমি আমার বাচ্চাদের কথা বলতেছি, তারা এই ধরনের চাইনিজ ভেজিটেবল রান্না করে দিলে খেয়ে নেয়। আজকাল বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের চিকেন হলেই হয়ে যায়। তো আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অল্প পরিমাণে রেখেছি। আমি খুব আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করে দিলে সব কিছু ঢালে ছালে কিছুই হয়ে যাবে। দেখুন এক পর্যায়ে আমার সবজিটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, একদম স্বচ্ছ লাগতেছে। এখানে আমি কোনো ধরনের মরিচের গুঁড়া বা হলুদ গুঁড়া ব্যবহার করিনি। এখন এই পর্যায়ে আমি পাউডার মিল্ক গুলিয়ে দিচ্ছি। তো আমার সবজিটাও রান্না হয়ে গিয়েছে। আর ভালোবাসার মানুষদের জন্য কিছু করে করতে পারলে মনটা অনেক ভরে যায়। এখানে আমি আমার বড় জায়ের ছেলের বউয়ের জন্য বাটিতে তরকারি নিচ্ছি। তো আমার বড় জায়ের ঘরেও দাওয়াত আছে, আমরা সবাই খেতে যাব।
তো দেখতে হলে আমার সাথেই থাকুন, পুরো ভিডিও জুড়েই না হয়। এখানে আমি সব তরকারিগুলা বাটিতে নিয়ে নিচ্ছি। সেগুলো রান্না যদি দেখাতে যাই তাহলে আমার এখানেই সব সময় চলে যাবে। আমি রেডি করে নিয়েছি। তো বড় জায়ে ঘরের তারা যে রান্নাগুলো করেছিল আমরা খেতে বসে যাব, তার আগে একটু ভিডিও করে নিলাম। অনেকগুলো আইটেম ছিল রান্নার আইটেম। খাওয়ার আগে আমি একটু ভিডিও করে নিচ্ছি। সব রান্নাই মজা হয়েছিল, তার মধ্যে বেশি মজা হয়েছিল চিংড়িটা। তারপর টমেটোর যে টকটা সেটি অনেক মজাদার হয়েছিল। এটা ছিল ডিমের কোরমা। ডিমের কোরমা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি খাবার খাচ্ছি, খেতে বসলাম। প্রথমে ডিমের কোরমা দিয়ে খাবারটা শুরু করলাম। আমার যা আমার প্লেটে কাবাব দিচ্ছে, যেহেতু আমি এক হাত দিয়ে মোবাইল করতে মোবাইল হাতে ক্যামেরা করতেছি আর অন্য হাত দিয়ে ভাত খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর একটু পান সুপারি খেয়ে নিলাম। তেমন খাই না, পান পানের বাটা দেখে খেতে ইচ্ছে করলো, অনেক সুন্দর বাটাটি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেননা আমার হাজব্যান্ড পছন্দ করে না আমি পান খাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পান খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।